মাত্র দশ সেকেন্ডের একটা ভিডিও আপলোড করছি ভাই, এই দশ সেকেন্ডের ভিডিও থেকে আমার দুইশো ডলার ইনকাম হয়ে গেছে। একটাবার চিন্তা করেন যে ফেসবুকের মধ্যে রিলসের ভিডিও আপলোড করে, ছোটো ভিডিও আপলোড করে কিন্তু ইনকাম ডাবল করা যায়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো যে আমার মাত্র দশ সেকেন্ডের ভিডিওটা থেকে কিভাবে দুশো ডলার ইনকাম হলো ভাই। এইভাবে যদি এক মাসের মধ্যে যদি শুধুমাত্র পাঁচটা ভিডিও ভাইরাল হয়, রিলসের মধ্যে যদি পাঁচটা ভিডিও ভাইরাল হয়ে যায়, তাহলে দেখা যাচ্ছে যে এক মাসের মধ্যে এক হাজার ডলার ইনকাম হয়ে যাচ্ছে। তার মানে একটা ফেসবুকের পেজ থেকে শুধুমাত্র পাঁচ দশ সেকেন্ডের ভিডিও আপলোড করে মাসে এক লক্ষ টাকা ইনকাম করা একদমই ব্যাপার না। জাস্ট আমি প্রমাণ দেখাচ্ছি যে শুধুমাত্র মুখে চাপা মারবো তা না। আসেন আমি আপনাদেরকে প্রমাণ দেখাচ্ছি। আমি আমার ফেসটার একদম শুরুতে চলে যাচ্ছি। আমার ফেজের যে ভিডিওটা ভাইরাল হয়েছে, যে ভিডিওটার মধ্যে একটা ভিডিও থেকে দুইশো ডলার ইনকাম আসছে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট আমি চলে যাচ্ছি একদম নিচের দিকে, একদম নিচের দিকে চলে আসতেছি। এখানে দেখেন ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে যে এই ভিডিওটা, এই ভিডিওটা আমার ভাইরাল হয়ে গেছে। এই একটা ভিডিও থেকে আমার দুইশো ডলার ইনকাম হয়ে গেছে ভাই, আলহামদুলিল্লাহ। দেখেন এইভাবে কিন্তু আরও অনেকগুলো ভিডিও ভাইরাল হয়েছে, শুধুমাত্র যে এটা ভাইরাল হয়েছে তা কিন্তু না, সবগুলোই দেখাচ্ছি। দেখেন এই ভিডিওটার মধ্যে একটু ভালো করে দেখেন, দুই লক্ষ সতেরো হাজার শুধুমাত্র লাইক আসছে, দুই লক্ষ সতেরো হাজার শুধুমাত্র লাইক আসছে ভাই। ভিডিওটার মধ্যে শেয়ার আসছে দেখেন বিশ হাজারের উপরে কিন্তু এটার মধ্যে শেয়ার চলে আসছে। ভিডিওটা ভিউ আসছে আটত্রিশ লক্ষ, থ্রি দশমিক এইট মিলিয়ন ভিডিওটার মধ্যে ভিউ আসছে, আটত্রিশ লক্ষ ভিউ আসছে এই ভিডিওটার মধ্যে। ভিডিওটা আপনারা দেখে আসতে পারেন, সাইফুল ভাই পেজের মধ্যে গেলে একদম স্পষ্ট আপনারা দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন কোটা আন্দোলনকে নিয়ে কিন্তু আমি ভিডিওটা তৈরি করছি। একদিক দিয়ে ছাত্র ভাইদেরকে আমি উৎসাহ যোগাইছি, সাহস যোগাইছি, আবার এখান দিয়ে আমার ইনকামও হয়ে গেছে। তার মানে আমার দুইটা লাভ এই ভিডিওটা আপলোড করে। এখন আমি ইনকামটা দেখাচ্ছি সরাসরি। আমি চলে যাচ্ছি সি ড্যাশবোর্ডে, দেখতে পারতেছেন মার্শাল্লাহ আলহামদুলিল্লাহ পেজের রিচ কিন্তু অনেক দারুণ রয়েছে, অনেক ভাইরাল রয়েছে, দেখতে পারতেছেন ভাই। সেভেন দশমিক এইট মিলিয়ন হচ্ছে রিচ রয়েছে পেজের, এবং কি ভিউ আসছে ফাইভ দশমিক টু মিলিয়নস, ফাইভ দশমিক টু মিলিয়ন শুধুমাত্র ভিউ আসছে এই মাসের মধ্যে, বুঝতে পারছেন বাউন্ন লক্ষ ভিউ চলে আসছে ভাই। দেখেন এঙ্গেজমেন্ট আসছে এগারো লক্ষ, আমি ফলোয়ার পাইছি একচল্লিশ হাজার তিনশো, একচল্লিশ হাজার তিনশো আমি ফলোয়ার পাইছি। আসেন দুশো ডলার ইনকাম হয়েছে যে ভিডিওটা আমি আপনাদেরকে দেখাই ভাই। কোটা আন্দোলন যারা করতেছে তাদের ভিডিওটাকে নিয়ে আমি শুধুমাত্র ডুইট করছি ভাই। তো আপনারা যদি এইভাবে ডুইট করেন অবশ্যই ইনকাম করতে পারবেন, মনিটাইজেশন চালু করতে পারবেন, ফলোয়ার বাড়াইতে পারবেন। কারণ যারা আমাদের ভিডিও দেখে, আমাদের ভিডিও কে দেখে? স্টুডেন্ট যারা রয়েছে তারাই কিন্তু বেশি আমাদের ভিডিও দেখে। এখন আমরা যদি তাদেরকে যদি সাপোর্ট করি, তাদের ভিডিও নিয়ে যদি ডুইট করি, তাহলে তারা আমাদেরকে আরও বেশি সাপোর্ট করবে, তাহলে তারা আমাদেরকে আরও বেশি ফলো করবে। তো এর জন্য আন্দোলনের যে সমস্ত ভিডিওগুলো রয়েছে এগুলোকে নিয়ে আপনারা ডুইট করতে পারেন ভাই। পাঁচ দশ সেকেন্ডের ভিডিও ডুইট করলে কোনো ক্ষতি নেই। অনেকে ভয় করতেছেন না, করে ফেলান, সাবাস দেখাই, দেখবেন যে ভিডিও ভাইরাল হবে, ইনকামও হবে ভাই, সব কিছুই হবে। আসেন এবার দেখাই, অ্যাডস অন রিলসের মধ্যে আমি ক্লিক করতেছি। অ্যাডস অন রিলসের মধ্যে জাস্ট এখানে ক্লিক করলাম, আলহামদুলিল্লাহ কালকে দেখলাম যে এটার মধ্যে চারশো ছয় ডলার ছিল, আজকে বিশ ডলার হয়ে গেছে। তার মানে বুঝতে পারছেন। জাস্ট আমি সি ড্যাশে যাই, সি অলে যাচ্ছি, সি অলে আসতেছি। এটা হচ্ছে সেই ভিডিওটা, দেখতে পারতেছেন কোটা আন্দোলন নিয়ে এই ভিডিওটা বানাইছি। এই ভিডিওটার মধ্যে একশো ছিয়াত্তর ডলার দেখতে পাচ্ছেন। ভিডিওটার মধ্যে ভিউ আসছে আটত্রিশ লক্ষ, কথাটা বুঝে নেবেন।
থ্রি দশমিক এইট মিলিয়ন ভিউ আসছে আর ইনকাম হয়েছে একশো ছিয়াত্তর ডলার, দেখতে পাচ্ছেন। এরপরে আরও একটা ভিডিও ভাইরাল হয়েছে, এটার মধ্যে এখানে দেখতে পারতেছেন একচল্লিশ ডলার এখানে দেখাচ্ছে। আরও একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে ভাই, এটার মধ্যে দেখাচ্ছে একচল্লিশ ডলার ইনকাম হয়েছে, দেখতে পারতেছেন। তার মানে কোটা আন্দোলন নিয়ে যদি ভিডিও তৈরি করেন এগুলো ক্ষতি নেই, এগুলো বরঞ্চ লাভ রয়েছে ভাই। এগুলোর মধ্যে ভিউ আসতেছে। এখানে যে একচল্লিশ ডলার ইনকাম হয়েছে, স্টুডেন্ট পাওয়ার একটা ভিডিও আপলোড করছি আমি, স্টুডেন্ট পাওয়ার, এই স্টুডেন্ট পাওয়ার ভিডিওটা একচল্লিশ ডলার ইনকাম হয়েছে, দেখতে পারতেছেন। জাস্ট আমি স্টুডেন্ট ফাউন্ডের পাওয়ারের যে ভিডিওটা রয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। স্টুডেন্ট পাওয়ারের ভিডিওটা কী পরিমাণ ভিউ আসছে সেটাও আমি প্রমাণ দেখাই যে একচল্লিশ ডলার ইনকাম যে হয়েছে ভিডিওটার মধ্যে। স্টুডেন্ট পাওয়ার ভিডিওটা হচ্ছে এটাই, এটাই হচ্ছে সেই ভিডিওটা। দেখেন আমি টাইটেল লিখছি কি স্টুডেন্ট পাওয়ার, স্টুডেন্ট পাওয়ার আমি টাইটেল লিখলাম। এরপরে আসেন নিচের দিকে যে ভিডিওটার মধ্যে লাইক আসছে ছিয়াত্তর হাজার, দেখতে পাচ্ছেন ছিয়াত্তর হাজার লাইক আসছে, নয় হাজারের মতো শেয়ার হয়েছে ভিডিওটাতে, ভিউ আসছে ওয়ান দশমিক ওয়ান মিলিয়ন, তার মানে এগারো লক্ষ ভিউ আসছে ভিডিওটার মধ্যে। এগারো লক্ষ ভিউ আসার কারণে ভিডিওটার মধ্যে ইনকাম হয়েছে একচল্লিশ ডলার, একচল্লিশ ডলার ইনকাম হয়ে গেছে আলহামদুলিল্লাহ, বুঝতে পারছেন। তো বসে থাকবেন না, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই ভিডিওটা ভাই, হয়তো আপনি দেখেছেনও, দেখতে পারতেছেন এই ভিডিওটা স্টুডেন্ট পাওয়ারের যে ভিডিওটা রয়েছে এটা থেকে একচল্লিশ ডলার ইনকাম হয়ে গেছে। তো এর জন্য বলি ভাই বসে থাকবেন না, রিলসের ভিডিওগুলো বানান, একটু ভালো করে বানান। দেখা যাচ্ছে যে আবার যদি আপনি উল্টা পাল্টা বানান তাহলে সমস্যা ভাই। সাইফুল ভাই যেভাবে তৈরি করতেছে এগুলো দেখে দেখে যদি এভাবে ভিডিওগুলো বানাইতে পারেন তাহলে ইনকাম অবশ্যই হবে, হান্ড্রেড পার্সেন্ট হবে, আপনি ফেসবুকের মধ্যে সফল হতে পারবেন। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেলের মধ্যে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।